আমরা বিশ্বাস করি বন্ধ করে কোনো সমস্যার সমাধান হয় না। আজকে চব্বিশ ঘন্টা বন্ধ করলে যারা কোটিপতি ব্যবসায়ী আছে তাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার যারা ভেন্ডার আছে, যারা ফুটপাত ব্যবসায়ী আছে, যারা ক্ষুদ্র দোকানদার আছে, যারা ক্ষুদ্র মাছ ব্যবসায়ী আছে, সবজি ব্যবসায়ী আছে, যাদের দিন আনতে দিন খরচ হয়, তাদের প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হবে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে। সেই জন্য আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, Coochbehar Municipality Workers and Employees অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্যবসায়ী সমিতির সম্মানীয় সদস্যদেরকে অনুরোধ করব যে আপনারা আরেকবার ভেবে দেখুন, বন্ধটাকে প্রত্যাহার করে আলোচনার টেবিলে বসে এই সমস্যাগুলো সমাধান করা যায় কিনা। কারণ ট্রেড লাইসেন্সের মাত্রাতিরিক্ত ফি অবিলম্বে প্রত্যাহার করতে বলা হয়েছে, এটা পৌরসভার হাতে নেই। কারণ ট্রেড লাইসেন্সটা এখন ই ডিস্ট্রিক্ট পোর্টালে চলে গেছে, সারা রাজ্যে একই সিস্টেমে ট্রেড লাইসেন্স ফিস নির্ধারণ করা হয় এবং ট্রেড লাইসেন্স ফিস অনলাইনে পৌরসভাকে পেমেন্ট করতে হয়, অনলাইনে পেমেন্ট হয়। এটা পৌরসভার আগের মতো নেই যে চেয়ারম্যান কিছু কমিয়ে দিল কিছু বাড়িয়ে দিল, এই সিস্টেম নেই। ব্যবসায়ী সমিতির অনেক কর্মকর্তা রয়েছেন যারা বিগত দিনে পৌরসভার দায়িত্বে ছিলেন, তারাও নিজেরা জানেন যে কিভাবে এই ফিসগুলো ধার্য করা হয়েছে গোটা রাজ্যব্যাপী অনলাইনে। তা তারা আজকে সস্তা জনপ্রিয়তা লাভের জন্য বিরোধিতা করছে ট্রেড লাইসেন্স ফিস জন্য। আমি কয়েকদিন আগেই একটা সংবাদ মাধ্যমে, ইলেকট্রনিক মাধ্যমে তার বক্তব্য শুনছিলাম, কিন্তু তিনিও একটা সময় এই ট্রেড লাইসেন্স ফিস কী করে নির্ধারণ করা হয় সেই কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তা আজকে উনি ক্ষমতায় নেই বা উনি আজকে নির্বাচিত নন, তার জন্য বিরোধিতা করতে হবে, এটার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। কনজারভেন্সি ফিস যেটা প্রত্যাহার করার কথা বলা হয়েছে, এই কনজারভেন্সি ফিসটা কিন্তু কুচবিহার পৌরসভা ঠিক করেনি, এটা রাজ্য নগর উন্নয়ন সংস্থার পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত পৌরসভার জন্য একটা ফিস নির্ধারণ করা হয়েছে ব্যবসায়ীদের জন্য, যে এই কনজারভেন্সি ফিসটা তাদেরকে দিতে হবে। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রোগ্রামের মধ্য দিয়ে যে পরিবেশকে দূষণমুক্ত করার প্রক্রিয়া শুধু রাজ্য সরকার না, ভারত সরকার গ্রহণ করেছে, সেই কর্মসূচিকে ফিডব্যাক দেওয়ার জন্য, অর্থনৈতিকভাবে সেই কর্মসূচিকে ফিডব্যাক দেওয়ার জন্যই এই কনজারভেন্সি ফিস ধার্য করা হয়েছে। তো সেটা তো কুচবিহার পৌরসভা প্রত্যাহার করতে পারবে না। ব্যাপারটা হচ্ছে মুখ্যমন্ত্রীর একটা বক্তব্যকে জনমানসে ঘুরিয়ে ফিরিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য প্রচার করা হচ্ছে। রাসমেলার মাঠে মুখ্যমন্ত্রী এসেছিলেন, মুখ্যমন্ত্রী এসে বলেছেন যে পৌরসভার যে অ্যাসেসমেন্টের জন্য বাড়ি বাড়ি নোটিশ পাঠিয়েছিল সেই প্রক্রিয়াটাকে স্থগিত রাখতে বলেছে। চেয়ারম্যানকে নির্দেশ দিয়েছিল যে এই প্রক্রিয়াটা আপাতত স্থগিত রাখা হোক, এই মুহূর্তে কারো ট্যাক্স বর্ধিত করা যাবে না। কিন্তু মুখ্যমন্ত্রী কখনোই বলেননি যে পৌর কর আমি মুকুব করে দিলাম। পৌর কর যদি মুকুব করে দেয় তাহলে পৌরসভাটা চলবে কি করে?
আপনারা জানেন জানেন না হয়তো যে দু হাজার এক সন থেকে অনেক কর্মচারীর পেনশন বকেয়া ছিল, গ্র্যাচুইটি বকেয়া ছিল। বর্তমান পৌর বোর্ড আসবার পর গত দুই বছরে আমাদের দু হাজার একুশ সন অবধি সমস্ত অবসরপ্রাপ্ত কর্মচারীদের প্রাপ্য গ্র্যাচুইটির টাকা কিন্তু মিটিয়ে দিয়েছে, পেনশনের টাকা মিটিয়ে দিয়েছে। পৌরসভার এর জন্য কিন্তু সরকারি কোনো সহযোগিতা পায়নি। পৌরসভার নিজস্ব তহবিল থেকে এগুলো করতে হয়, সেটাই করেছে। এখনও দু হাজার বাইশ তেইশ যারা রিটায়ার করেছে তাদের গ্র্যাচুইটি পেমেন্ট বাকি আছে। এখন যদি এইভাবে মানুষকে বিভ্রান্ত করে যদি পৌরসভার আয়ের পথটাকে বন্ধ করে দেওয়া হয়, তাহলে কর্মচারীরা তো নিশ্চয়ই সাফার করবে। আর কর্মচারীরা সাফার করলে তো নিশ্চয়ই কর্মচারীরা আজকে যেভাবে পরিষেবার জন্য ঝাঁপিয়ে পড়ছে পৌরকর্মীরা দিন রাত্রি, তাহলে সেই পরিষেবাটা ব্যাহত হবে। হচ্ছে পৌর বাজারগুলি গৃহের নামজারির নূতন নির্দেশিকা প্রত্যাহার করিয়া পূর্বের ন্যায় সহজ করার আবেদন। দেখুন, নামজারির ব্যাপারটা হচ্ছে বাজারগুলো পৌরসভার, বাজারের মালিক পৌরসভা, পৌরসভা হচ্ছে লোকাল গভর্নমেন্ট। সরকারি সম্পত্তি কেউ বিক্রি করতে পারে না, ব্যবহার করার অনুমতি দিয়েছে পৌরসভা একটা সেলামির ভিত্তিতে। কিন্তু কিছু কিছু ব্যবসায়ী দেখছি পৌরসভার কাছ থেকে এক বা একাধিক স্টল গ্রহণ করেছে, গ্রহণ করে সেই স্টলটাকে তারা পৌরসভাকে না জানিয়ে চড়া দামে আবার তৃতীয় পক্ষের কাছে বিক্রি করছে। এই জায়গাটায় পৌরসভার আপত্তি, পৌর বোর্ডের আপত্তি, এবং পৌর বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে না, পৌরসভার সম্পত্তি তো বিক্রি করা যাবে না, বংশানুক্রমে তারা সেটা ব্যবহার করতে পারে, কিন্তু বিক্রি করা বা তার কোনো রিনোভেশন করা এগুলো করতে গেলে তো পৌরসভাকে জানাতে হবে। পৌরসভাকে না জানিয়ে এই কাজগুলো করছে। তারপরেও পৌরসভা বিভিন্ন কারণে বিভিন্ন সময় তাদের সেগুলোকে হস্তান্তর যে করলো, সেই হস্তান্তরটা নামজারি করে দিয়েছে। এখন সে নামজারি একটা স্টল ধরুন এর আগে যে রেটে বিক্রি হতো, এখন তো তার চেয়ে অনেক চড়া দামে বিক্রি হচ্ছে। আমার সম্পত্তি নিয়ে দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ ব্যবসা করবে আর পৌরসভা চুপচাপ বসে থাকবে, এটাও তো হতে পারে না। সেই জন্য আমি আর বাজার সংস্কার তো অবশ্যই করা দরকার। সেই বাজার সংস্কার বা বাজারে যদি ভাড়ার কোনো বৈষম্য থেকে থাকে সেগুলো নিয়ে ব্যবসায়ী সমিতি পৌরপতির সঙ্গে বসে বা পৌর বোর্ডের সঙ্গে বসে আলোচনার ভিত্তিতে এগুলো সমস্যার সমাধান করা যেতেই পারে। ব্যবসায়ী সমিতিকে বা কুচবিহারের ব্যবসায়ী সমাজকে যে আপনারা বন্ধটাকে প্রত্যাহার করে বন্ধের পথে না গিয়ে সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসুন আলোচনায়। সেই আলোচনায় যদি আমাদের কোনো অংশগ্রহণের প্রয়োজন থাকে আমরাও অংশগ্রহণ করব, আমরাও সর্বতোভাবে ব্যবসায়ীদের পাশে থাকব, ব্যবসায়ীদের সঙ্গে থাকব। পাশাপাশি পৌর বোর্ডের যে উন্নয়নমূলক কর্মসূচি চলছে সেই কর্মসূচিকে বাধা সৃষ্টি না করে সেই কর্মসূচিকে আরও কী করে ত্বরান্বিত করা যায় সেই ব্যাপারটাও ব্যবসায়ী বন্ধুদেরকে দেখবার জন্য আবেদন জানাবো।
আপনারা আবেদন তো।
বিসি দে সরকার বাস টার্মিনাসে পৌরসভা স্টল আছে, সেখানে যারা ব্যবসা করছে, আপনারা সরেজমিনে তদন্ত করে দেখুন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যবসায়ীর লাইসেন্স নেই, ট্রেড লাইসেন্স নেই। আমাদের যারা লাইসেন্স বিভাগের কর্মী আছে তারা প্রতিদিন গত তিন মাস ধরে প্রতিদিন সেখানে হানা দিচ্ছে, প্রতিদিন।
লাইসেন্স সেকশন আছে।
তো কারো লাইসেন্স আছে তো
স্টল রেন্ট।
স্টল রেন্ট দেওয়া নেই, কারো হয়তো নিজের নামে স্টল রেন্ট না ভাড়াতে আছে, সে মালিক স্টলের ভাড়া দেয় না, সেই জন্য সে রেন্ট রিসিপ্ট পাচ্ছে না, তার জন্য ট্রেড লাইসেন্স হচ্ছে না। পৌরকর্মীরা বসেনি, পৌরকর্মীরা প্রতিনিয়ত যোগাযোগ করে। যে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পৌরসভার বিরুদ্ধে বিভিন্ন দাবি দেওয়া, পৌরসভার কাছে বিভিন্ন দাবি দেওয়া প্লেস করে তারা একটা দাবি রেখেছিল যে সাত দিনের মধ্যে এই সমস্যাগুলো সমাধান না হলে তারা কোচবিহারে ব্যবসা বন্ধ রাখবে। তাই ইতিমধ্যেই আমরা দেখলাম আগামী সতেরো তারিখ জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কোচবিহারে চব্বিশ ঘন্টা ব্যবসা বন্ধের ডাক দেওয়া হয়েছে। তাদের আন্দোলনের শুরুতেও আমরা বলেছিলাম যে গণতান্ত্রিক দেশে আন্দোলন করার অধিকার প্রত্যেকেরই আছে এবং আন্দোলনের বিভিন্ন ধরন আছে। এটা এমন কোনো ঘটনা না যে যার জন্য একদম বন্ধ পর্যন্ত এই আন্দোলনটাকে নিয়ে যা যেতে হবে। আজকে সাংবাদিক বন্ধুদের কাছে আমাদের আবেদন যে আপনাদের মাধ্যমে আমরা যেটা জানাতে চাই সেটা হচ্ছে, পৌরসভার কাছে ব্যবসায়ী বন্ধুদের যে দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে সুষ্ঠুভাবে আলোচনার মাধ্যমে আমি মনে করি এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব। আর যে দাবিগুলো করা হয়েছে সেগুলো সাত দিনের মধ্যে করার মতো দাবি না, সাত দিনের মধ্যে মীমাংসা হওয়ার মতো দাবি না।